গুলতে মামা তুমি কি ভাবছো গো ও মামা অনেক গভীর ভাবনা রে ভেরি দুঃখজনক ইমোশনালিস্টিক বলো না বলো না দুঃখের কথা বললে দুঃখ কমে যায় গুলটে মামা ওরে এই দুঃখ ঠিক সেই টাইপের দুঃখ নয় রে তাহলে ওরে গলদপুরের ভুল ভাল বলদের দল এই যে আমি আমার সারাটা জীবন আড্ডার জন্য উৎসর্গ করিলাম আমি কি পাইলাম মানে মানে ভেরি ইজিক্যালি সোজা রে আমার মৃত্যুর পর এই গলদপুরের লোকজন আমাকে কি ভুলিয়া যাইবে অবশ্যই ঘটন মুখ শান্তিংকার পুরোটা শুনে উত্তর দে

তোমার স্ট্যাচু বসাতে চাইছো স্কুল মতো আরে হ্যাঁ রে হ্যাঁ বিশাল আকার এক মুহূর্তি গলায় শুনিবে মাল মালা কাকে করবে পাটি ইস ভেনডি স্ট্যাচু থাকিলে কাক তো ইয়ে করিবেই কাকের কোনো দোষ নাই তুই সেই ইয়ে পরিষ্কার করিবে ই ভাই আমার নির্দেশ ঠিক আছে বড় গাছে কাঁটাল গোপী তেল তোমার ওই মূর্তি কে আর প্রতিষ্ঠা করবে বলো সেটা অনেক খরচ পাছাড়া সারা জীবন আড্ডা মেরেছো বলে তোমার জন্য কেউ এক পয়সাও খরচ করবে না তুমি কি কিছু আবিষ্কার করেছো নাকি নাকি তুমি বিশ্ববিখ্যাত শিল্পী সাহিত্যিক না কবি নয়তো তো সমাজ সেবক কিন্তু একটা বড় কিছু তো করতে হবে গুলতে বাবা গুলতে মামা ও দুঃখে থম মেরে গেছে থাম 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 লুচেই আর আলুরদম ট্রেন ঝায় ঝমাঝম থম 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 নমস্কার এ এসব কি বলছো তুমি উল্টো বাবা মনে পড়ে গেছে রে মনে পড়ে গেছে আমারও মূর্তি প্রতিষ্ঠার কারণ আছে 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 দেখি তুমি কবিতা করে কথা বলছো কথা উল্টে বাবা ওরে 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 আমি তো কবি রে হ্যাঁ রে গলজপুরের বেরসিক রে দল আমি কবি তোরা কি আমার শিষ্য কবি আলবা তবে ব্যাপারটা একটু খোসা করে বলো না গুলটে মামা হ্যাঁ হ্যাঁ তুমি আবার কবি হলে কবে থেকে অনেক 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 থেকে দিনের কথা আমি তখন থাকিতাম বুড়ো কাসুন্দীপুর নামক এক রাজ্যে সারাটা দিন একটি বটের গাছের নিচে বসিয়া উম বলে যাকে বলে কবিতা লিখিতাম যে আকাশ শুধু নীল নীল তার মধ্যে বেসে বেড়ায় শুধু কালো কালো চিল বলদ ভেন্ডি পুকুরে ছুরিতে ঢিল ঢিল এমন সময় সেখান দিয়া যাইতেছিলেন সেই রাজ্যের রাজা উনি আমার কবিতা শুনিলেন পা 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 কি সুন্দর কবিতা কে তুমি কবি কি নাম তোমার গিয়ে হইলাম শিবানির সৈক্ত কবি গুলমকি রে আজ থেকে তুমি হইলে আমার সভা কবি তারপর আমার স্থান হইল বটগাছতলা তলাটু রাজপ্রাসাদ সারা দিন আমি কবিতা রচনা করিতাম আর রাজা মশাইকে শুনাইতাম এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হওয়ার পরে এই কবি কবিতাটা কোথাও শুনেছি শুনেছি বলে মনে হচ্ছে না ইয়ে মানিনী মানিনী হ্যাঁ শহর মনি রাজা মশাই অন্য একটা বলছি কি সুন্দর কি সুন্দর কি সুন্দর কি সুমর সেটা বলবে তো বলছি বলছি মানিনী আপনার ওই দাড়ি কি রাজা মশাই আপনার দাড়ি কি সুন্দর কি সুন্দর রাজা মশাইয়ের দাড়ি

রে গলদপুরের থম্মারা বলত তোরাই দেখছি এখন স্ট্যাচু হয়ে গেলি না মানে আমি বলছি যে তুমি তুমি যে সব বললে এগুলো সব সত্যি কবির কল্পনা রে কবিরাজে সব কল্পনায় আলপনা দেয় আমার ভিতরে গুলুমি কি কবি আবার জাগিয়া উঠিয়াছে আমি কবিতা লিখি আই বিখ্যাত হইব তখন দেখবে আমাকে সবাই বিশ্বকবি থাক মানে বিশ্বকবি তো আছে তাহলে আমি হইব ইয়ে মানে আমি হইব সৌর জাগতিক কবি শ্রীমান গুলুমিকে এমনিতে তোমার স্ট্যাচুদি হবে না তোমাকে তো ওই গলদপুরের সবাইকে জানাতে হবে যে তুমি একজন কবি ঠিক তবে গলদপুরের সবাইকে জানানোর থেকে নড়াকে জানাতে পারলেই অনেকটা কাজ হয়ে যাবে বুঝেছিস ওর দোকানে আমার মতো কবি যদি এক কাপ চা খায় না তখন দেখবে ও জানি জানি বলে বেড়াবে আমার কথা চলে আয় আমার সঙ্গে

গুলটে বাবু যে কবিতা করে চা চাইতেছে গো গুলটে মামা একজন বিশ্ববিখ্যাত কবি নরদা হ্যাঁ গুলতে বাবু এমন থম মারা কবি আবার কবি ঠিকই হল গো নরা সাবধান কবিকে অসম্মান থম মারা বলবি না দু চামচ চিনি দিয়ে এক কাপ চা দিয়ে যা শেগে এই যে গুলটে বাবু আপনি চিনি দেওয়া চা ফুদে খা হে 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 আমিও কেমন কবিতা করে দিলেন ওসব ফুটো কবিতা আমার কাছে ঝেড়ে লাভ নেই গুলতে বাবু সে আমিও এমন কবিতা ঝরঝর করে বলতে পারি নরদা তুমি হয়তো জানো না আমাদের গুলটে মামা আগের জন্মে বিশাল বড় কবি ছিল নাম ছিল গুলমিকি এই জন্মে কবি গুলমিকি হয়েছে গুলটে তার কবিটাও গেছে উল্টে আমিও মনে হয় আগে জমে কবি ছিলেন গো পাঁচু ভাইপো পাঁচু পাঁচু নরাকে বলে যে এই গলদপুরে একজনই কবি ছিল আছে এবং থাকবে সে হলো এই গুলটাই অর্থাৎ গুলমিকি তাহলে পরে আমিও আপুনারে যা দেবনে আর কবি বলেও মানব নে সহ্য হচ্ছে না চলে আয় তোরা No. না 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 যেভাবেই হোক লোকজনকে জানাতেই হবে যে আমি একজন বিশ্ববিখ্যাত কবি কিন্তু কিভাবে কিন্তু কিভাবে জানবে কিভাবে জানবে বেশি বেশি বুদ্ধি পেশি আমার কবিতা আর একটা বই সেই বইয়ের কবিতা যদি স্কুলের বাচ্চারা মুখস্থ করে ব্যাস তাহলে আর দেখতে হবে না বাচ্চাদের মুখে মুখে আমার কবিতা ছড়িয়ে পড়বে আ হা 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 নমস্কার আমি এখন একটা সৌর কবি শ্রী গোলমকি গুহর কবিতা বলে শোনাবো কবিতাটার নাম ব্যাঙাচি

বিশ্ব ব্রহ্মাণ্ডকে বোঝাই আছেন বিশ্ব ব্রহ্মাণ্ড কেমন পেঁয়াজির মতো গরম হইয়া গিয়ে আছে বেঙাসি হইল এই ব্রহ্মাণ্ডের প্রাণীরা অর্থাৎ আমরা এর অর্থ বড়ই গভীর আহা কি লিখি আছেন কবি গুলমিকি আমাকে আজকেই ইয়ে মানে আজকেই হেড কাছে যেতে হবে তবে এমনি নয় একেবারে গবির বেশি আসতে পারি স্যার হে ভিতরে আসুর নমস্কার শ্রী সদ্ধেও হেত সার মশাই আমি যে একটু আপনার সাথে কথা বলিতে চাই আরে উজবুকের দল বড় উজবুকটা আবার এমন পোশাক পরেছে কেন কি ব্যাপার যাত্রা দলে নাম লিখেছ নাকি আগে না স্যার আমি তো এখন কবি কি কবি তুই

আমারে বিরক্ত করতে স্কুল পর্যন্ত এসে গেছিস এত বড় সাহস তোদের মানে ভুল বুঝবেন না এই জন্মে আমি গুলকে কিন্তু আগের জন্মে তো আমি ছিলাম কবি গুলমিকি আমার লেখা পুরনো কবিতাগুলো সব মনে পড়ে গেছে স্যার তাই স্যার আমি আপনার কাছে এসেছি বুড়ো কাশুন্দিপুর রাজ্যের রাজার সভাকবি ছিলাম আমি ওই সময় অনেক কবিতা লিখেছিলাম ওইগুলো যদি এই জন্মে বই করে ছাপিয়ে করে স্কুলের ছেলে পড়তে দেন ওরা খুব উপকৃত হইতো স্যার কি আমার সঙ্গে মশ করা করার আর জায়গা পাও না উজবুক মোরকট তুমি আগের জন্মে গুলমি কবি ছেলে অত সারা কয়ের পিঠে খ লিখতে পারে না আর তোমার বই আমি ছাপাবো এমা কেন পারি তো কয়ের পিঠে খা নীল ডাউন হা হা पापा भा पा पा तो सारा

তুমি যে আগের জন্মে কবি ছিলে সেটা তো কেউ বিশ্বাসই করছে না এ জন্মে তো একটা কিছু করো আগের জন্মের ওই কবিতা দিয়ে এ জন্মে স্ট্যাচু বাজু হবে না গুগলটে মামা ওরে গলদপুরের ব্যর্থ বলদের দল আমি এমন একটা একটা বড় কিছু করিব তখন দেখিবে শুধু এই গলদপুর নয় প্রত্যেক পাড়াতেই আমার একটি করিয়া মূর্তি স্থাপন হইবে এই গলদপুরের নাম বদল করিয়া এই কবির স্মরণে গুলটেপুর হইয়াও হবে ইয়া আমার মাথাটা কেমন যেন ঘর আছে মামা এখন তো তোদের অনেক কিছুই ঘোরাবে তার থেকে বরং ঘরের ছেলে ঘরে ফিরে যা আর হ্যাঁ শোন কাল থেকে আমাকে আর পাবি না কিন্তু বলে দিলাম আড্ডা বন্ধ কেন কোথায় যাবে তুমি সময় হলে সব জানতে পারবে আস্ত একটা মহাকাব্য লেখা অত সহজ কাজে নয় রে ও সব তোরা বুঝবি না আড্ডায় গুলটে মামা অনুপস্থিত এটা ভাবাই যাচ্ছে না ঘটনা তো গেছে একটু পরেই ব্যাপারটা বোঝা যাবে এই গুলটে মামা যদি সত্যি সত্যি আড্ডা বন্ধ করে দেনা তাহলে আমাদের অবস্থা কি হবে রে সর্বনাশ হয়ে গেছে রে সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে কি হয়েছে গুলটে মামা গুলটে মামা বনবাসী হয়ে গেছে হ্যাঁ পিসিমা খুব কাঁদছে মহাকাব্য লিখতে গেলে নাকি জঙ্গলে গিয়ে লিখতে হয় লিখতে নাকি বড় বড় দাড়ি যাবে বাড়িতে তো লিখতে ওর গোপ পারতো না রে না বাড়িতে বসে লিখলে আমি নাকি বারবার ওকে ওর দাড়ি গোপ কাটতে বলতুম ওরে ওরে তোরা ঘোল থেকে ফিরিয়ে নিয়ে আয় রে এ নিয়ে পিরে ঠিক আছে ঠিক আছে তুমি কেদ না পিসিমা আমরা দেখছি কি করে যায় জঙ্গল মানে তো আমাদের নদীর ওপারে তেলাকুচুর জঙ্গল হ্যাঁ চল তো আমরাও যাই হ্যাঁ হ্যাঁ চল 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 গোলটা মামা কোথায় গেল বলতো উথায় আজ যাবে গভীর জঙ্গলে ঢুকবার সাহস নেই এদিক সেদিকই হবে ওই দেখ আরে গুলটে মামা গো ও গুলটে মামা গুলটে মামা গো ও গুলটে মামা গুলমি কি মামা বল আজ থেকে আমি হল ঋষি গলি মেঘে খুব কাঁদছে বাড়ি চলো আরে বাড়িতে বসে মহাকাব্য রচনা করবে তুমি একদম নয় ইতিহাস বইতে লেখা রহিবে এই টালাকুচোর তপবনে ঋষিগুলি মিকি মহাকাব্য লিখে আছেন তোরা পারলে আমার দাড়ি গোপাল একখানা ছবি তুলে রাখিস ইতিহাস বইতে ছাপাতে হইবে তো কিন্তু তুমি এই জঙ্গলে কতদিন থাকিবে মানে থাকবে পঞ্চাশ ষাট আশি তার থেকেও বেশি বছর লাগিতে পারে কি নিয়ে তুমি মহাকাব্য লিখবে গল্পটা কিসের হবে মহাকাব্যে ভূত আলিয়া ফেলিয়াছো খাজি ভালো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সবি তো বুঝলাম কিন্তু এত বছর ধরে লিখবে তুমি এর জন্য তো প্রচুর পৃষ্ঠা চাই কাগজ চাই কালি চাই কলম চাই এসব চাই উল্টে ভাবা তোরা সাপ্লাই দেবে রোজ এসে আমাকে একদেশে কাগজ আর একদাত কালি দিয়ে যাবে ইহাই আমার নির্দেশ মহাকাব্যের শেষ পাতায় এর জন্য তোদের নাম আমি পদ বিশুদ্ধ লিখিয়া যাইব আমার সঙ্গে সঙ্গে তোরাও অমর হইয়া যাইবে কিন্তু এত কালি আর পৃষ্ঠার যোগান দিতে দিতে তার আগেই তো আমরা মরে যাব গুলতে মানে গুলমি কি বাবা মরিয়া গেলে বইতে তোদের নাম উঠিবে না সে না হয় বুঝলাম কিন্তু তুমি খাবে কি মুনি রাজা খায় ফল মূল লতা পাতা মানে এ শাক পাতা পুরো নিরামিষ রাতেও বাড়ি ফিরবে না আহ কে রে মুনিদের লাইফ সম্পর্কে ঘটনাটা দেখছি কোনো কিছু জানা নেই তোরা এখন এখান থেকে দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা

あんতাটা দু তিন দিন তো থাকবেই জঙ্গলে দুদিন থাকলে তাহলে গুলটে মামাকে আর দেখতে হবে না গুলটে মামার ঘর থেকে কবি হওয়ার ভূত নামাতেই হবে রাইট ঠিক বলেছিস ভূত দিয়েই ভূত নামাতে হবে মানে সন্তান হবে এই

তাহলে তো আমাদের খুব ভালোই হলো কেমন আছিস তুই আমি তো আগের জন্মে ছিলাম বুড়ো কাসন্দীপুরের রাজ্যের রাজা

দেখিব না আমি আমি বাড়ি যাইব আমি বাড়ি মা বাড়ি বলি মে প্ল্যান মনে হয় কাজে দিয়েছে গুলতে মামা হত ছড়ানাকে সারা জীবন জঙ্গলে থাকবে একরা তো থাকতে পারিনি সে নাকি আবার মতাকাব্য লিখবে হ্যাঁ কত রং যে আর দেখাবে খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে এইবার দশ দিন বিছানাতেই শুয়ে থাকুক তাহলেই আমার শান্তি আরে কথিকা তাহলে তুমি কি লিখবে গুলটে বাবা রচনা তোমার স্ট্যাচু হবে কি করে তাহলে স্ট্যাচু হওয়া খুব খারাপ রে মাথায় কাক পক্ষিতে শুধু ইয়ে করে কুসম্মার দরকার নেই রে যত